আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে আসছি সকাল সকালেই। এই যে সকালবেলা খিচুড়ি রান্না করছি, যে দেখেন কেউ খায় না এখনো। তো জামিরে বলতেছি খাওয়ার জন্য একটু লেটকা খিচুড়ি রান্না করছি। তো লেটকা খিচুড়ি আমার মানে প্রিয়, জামি এতটা পছন্দ করে না। জামি শক্ত খিচুড়ি মানে ঝরঝরা যেগুলো এগুলো ভালো লাগে, তো আমার কাছে লেটকা ভালো লাগে। তো লেটকা খিচুড়ি রান্না করলাম, আমরা কেউ এখনো নাস্তা খাই নাই। তো পাশাপাশি দুপুরে রান্নারও প্রিপারেশন নিয়ে নিলাম। তো শুটকি বোনা করবো, এগুলো ছুরি শুটকি, বেশি করে পেঁয়াজ আর রসুন কেটে নিছি। তো এই শুটকির মধ্যে দেখা গেছে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শুটকি বোনাটা খেতে বেশি মজা হয়। আর রান্না করবো এই যে গরুর মাংস, গরুর মাংস ভিজিয়ে রাখছি, সকালবেলায় ভিজাইছি, বরফ মোটামুটি ছাইরাই দিছে। এই যে গরুর মাংস রান্না করব আর শুটকি বোনা করবো আজকে। গতকালকে রাত্রে যে তরকারি রান্না করছিলাম তো এগুলো রয়ে গেছে ফ্রিজে, এগুলো গরম করব। একটু বাড়ায় টাড়ায় রান্না করছি। আর এত গরম রান্নাঘরে টিকা যায় না, প্রচণ্ড গরম আবার পড়ছে। আর শুটকিগুলো আমি কড়াইয়ের মধ্যে হালকা একটু টেলে নিব, টেলে নিয়ে তারপর বোনাটা করব। এগুলো সাগরের শুটকি, টেলে নিয়ে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। দেখা গেছে বালু থাকে এগুলোর মধ্যে প্রচুর, তো বালুটা যাতে চলে যায়। জামিরে নাস্তা খাওয়ার জন্য বলতাছি, ও কোনো কিছু মানে খাবে যেরকম কোনো কিছু একটা নাই, সকাল সকাল খাইতে চায় না। শুটকিটা হালকা একটু টেলে নেই, অল্প আছে। তো শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, মশলা রেডি করে ফেলছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিই। তো পেঁয়াজ মরিচের সাথে শুটকিটা একটু হালকা একটু ভেজে নিই। মশলার সাথে শুটকিগুলো ভালোভাবে কষানো হোক। তো সকালের নাস্তা খিচুড়ি আর এই যে মরিচ ভর্তা, ডিম বাজি। দেখা গেছে গরমের মধ্যে ডিম বাজি খাইতে ইচ্ছে করতেছে না, তো বাজি নেই, কিছু গরম।
তো শুটকি বোনা হয়ে গেছে, নাস্তা করে আসলাম। শুটকি বোনাটা দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এটা এখন বাইরে ফেলবো আর গরুর মাংসটা বসায় দিব কুকারে। কুকারে গরুর মাংসটা বসায় ঘরের বাকি কাজগুলো করব এক এক করে। তো গরুর মাংস কাটটা কুটটা রেডি করে নিছি, গরুর মাংসটা কুকারে বসায় দিলাম, সব মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপরে যেখানে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিছি, গরম মশলা সবকিছু দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর মাংসগুলো দিব। তো কুকারে একবার সব দিয়ে বসায় দিলে দেখা গেছে আস্তে আস্তে হয়। এদিক দিয়ে আমি বাকি ঘরের যে কাজগুলো আছে এগুলো করে ফেলবো। তো কুকারে রান্না করতে আমার কাছে ভালো লাগে গরুর মাংস। প্রেসার কুকারে রান্না করলে দেখা গেছে জাল হয় না, তো গ্যাসের মধ্যে নাড়াচাড়া অনেক কিছু করতে হয়। আর কুকারে বসাইলে দেখা গেছে বেশি নাড়াচাড়াও করা লাগে না, আস্তে আস্তে হয়। তো মশলাগুলো দিয়ে দিছি, এখন মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। মাংসগুলো এখন ধুয়ে নিব। সবকিছু কাটতে কাটতে রেডি করে ফেলছি। এখন মাংসটা বসালে রান্না বান্না শেষ, শুটকি বোনা করে ফেলছি। তো এদিক দিয়ে গরুর মাংসটা ওই যে মশলাটা ভালোভাবে কষিয়ে গরুর মাংস দিয়ে দিলাম। তো এখানে তিন কেজির মতো মাংস আছে। তো কুকারের পাতিলটা আমার বেশ বড় সড়ো, এই জন্যে আরো রান্না করতে সুবিধা কুকারে। তো আস্তে আস্তে হোক মাংসটা কষানো, তারপর জল দিব। দেখেন কত পানি উঠছে মাংস থেকে বের হয়েছে, অনেক বেশি মাংস তো অনেক বেশি পানি বের হয়েছে। আর এদিক দিয়ে এই যে গতকালকে ছোট মাছের তরকারি ছিল, এগুলো গরম করতেছি। গরম করে তারপর ঘর টর মুছবো। রান্না বান্না শেষ, আস্তে আস্তে কুকারের তরকারিটা হোক। গরুর মাংস রান্না শেষ, তো নামায় ফেলছি। এগুলো এখন বাইরে নিব। আর এখানে নুডলস বানায় নিছি আমি আর জামি। তো জামিরে বানায় দিছি, যে জামি খাইতেছে।
As you can see, living inside a white cube is pretty boring. Besides eating the same thing over and over, time in the chamber consisted of two things.
আর আজকে রান্না বান্না সব এলোমেলো হয়ে গেছে। সকালবেলা খিচুড়ি রান্না করাতে তো দেখা গেছে দুপুরবেলা জামি বলতেছে ভাত খাবে না, নুডলস খাবে, খিচুড়ি খাইছে একটু লেট করে, তো আমারও খাইতে মন চাইছে না। তো সানির আব্বু খিচুড়ি মাংস দিয়ে খাইছে। তো আজকে ভাত একটু দেখা গেছে সন্ধ্যার পরে রান্না করব, ভাত খাওয়ার তো মানুষ নাই। জামি বলতেছে ভাত খাবে না, এই গরমের মধ্যে ওর খাইতে ইচ্ছা করতেছে না, হরে নুডলস বানিয়ে দিছি। তো সাথে আমি একটু বেশি করে বানাইছি যে আমার জন্য রাখছি। আর গরুর মাংসটা এখন বাড়বো বক্সে সানিদের জন্য এখানে একটু বেশি করে রাখবো, আর খাওয়ার জন্য বাসায় রাখবো। এখানে বেশ অনেকখানি মাংসই রান্না করা হয়েছে, তিন কেজির মতো প্রায়। একটু জোল জোল করে রাখছি, তো জাল দেওয়ার পর একটু জলটা টেনে যাবে, তো মাংসটা বাইরে ফেলি। তো এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা। দুপুরে খাওয়া দাওয়া কইরা একটু ঘুমাইছিলাম, আর উঠা দেখি মাগরিব আজান দিয়ে দিছে। আমি এখানে ফ্রিজ থেকে এই যে আইসক্রিম বের করছে, আইসক্রিম এই যে ডিপ ফ্রিজে ছিল, অনেকদিন আগে আনা হয়েছিল। বাসায় একা থাকি তো কিছু খাইতে মন চায় না, তো আমার ছেলে এই যে বার করছে আইসক্রিম, বলতেছে খাওয়ার জন্য, একবারে বরফ হয়ে রয়েছে। আর প্রচুর গরম, গরমের মধ্যে পানি ছাড়া আর কিছুই ভালো লাগে না। আমি আমি খাইতাম না, আমার এত হলো না, তুমি খাও। দুপুরবেলা তো দেখিনি নুডলস খাইছি মা ছেলে, এখন ভাত বসাইছি রাত্রের জন্য। আমি কালকে চলে যাবে সন্ধ্যায়। দেন কেমন খাওয়ার লাগে, দেন কেমন জোরাজোরি করে, খাইতাম না তুমি খাও। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।